হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
আজকে ফার্স্ট টাইম আমি কাচ্চি বিরিয়ানি রান্না করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমি রান্না করেছি চিকেন কাচ্চি। তো ফার্স্টে আমি এখানে দুই পট বাসমতি চাল ভিজিয়ে রেখেছিলাম। দেন এখানে আমি এখন মাংসটা মেরিনেট করব। মেরিনেটের জন্য আমি এখন এখানে নিয়েছি আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, টমেটো সস, তারপর নিয়েছি দুই রকমের বাদাম বাটা, টক দই। আর এখানে আমি সয়া সস দিয়ে তারপরে আমি এখানে রাঁধুনির যে কাচ্চি মশলাটা ছিল ওইটা ইউজ করেছি। আর এখানে অনেক পরিমাণে বেরেস্তা দিয়েছি আর বেরেস্তা ভাজা তেল দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি অনেকটা পরিমাণ একদম ঘি দিয়েছি, ঘিটা একটু বেশি দেওয়ার ট্রাই করবেন। তারপর এখানে লবণ দিয়ে আমি ভালোভাবে এটাকে মেরিনেট করে নিয়েছি। আমি প্রায় এক থেকে দেড় ঘন্টা রেখেছি মেরিনেট করে। যত বেশি মেরিনেট করবেন মাংসটা তত ভালো মজা হবে খেতে। তারপর এখানে আমি চালটা রান্না করে নিব। তো এটার জন্য যে গোটা মশলা ছিল এগুলো সব দিয়ে দিয়েছি। আর চালটা আমি প্রায় ফিফটি পার্সেন্ট সিদ্ধ করে নিয়ে তারপর নামিয়ে নিয়েছি। আর এইখানে আমি মেরিনেট করা মশলাটার মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। কাচ্চি বিরিয়ানির তো আলুই মজা, তাই অনেকগুলো আলু দিয়ে দিয়েছি। দেন এখানে পেঁয়াজ বেরেস্তা, গুঁড়া দুধ আর হচ্ছে বাদাম একটু মিশিয়ে নিলাম। তারপর আমি এখানে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম অর্ধেক পরিমাণে চাল। চাল দিয়ে তারপরে আমি এটা সুন্দর মতো একটু সেট করে দেন আবারও উপরে দিয়ে দিলাম। আর পেঁয়াজ বেরেস্তা এরকম করে আমি দুইটা লেয়ার করেছি। তারপর এখানে আমি দুধ দিয়ে দিলাম অনেক পরিমাণে। তারপর এখানে আমি আবারও দিয়ে দিলাম বেরেস্তা। তারপর এখানে আমার কাছে কোনো ফুড কালার ছিল না, তাই আমি দিতেও পারিনি। আর এখানে একটু দিয়ে দিয়েছিলাম আর অনেক পরিমাণে ঘি দিয়েছিলাম, ওই ভিডিওটা করা হয়নি।
পুদিনা পাতা।
তারপর এখানে আমি আটা দিয়ে সিল করে আমি পঞ্চাশ মিনিট দমে রান্না করেছি। ফার্স্টে দশ মিনিট হাই হিটে, দেন চল্লিশ মিনিট লো হিটে রান্না করে নিয়েছি। আর এই তো দেখো কতটা সুন্দর হয়েছে, আমি একটু কেটে কেটে দেখাচ্ছিলাম। আর এটা খেতে এত মজা হয়েছে আর একদম পারফেক্ট হয়েছে, খুব ঝুরঝুরা হয়েছে। আর ফার্স্ট টাইম যে এত ভালো হবে আমি কখনোই ভাবিনি। আর নিচ দিয়ে কিন্তু একটু পোড়া লাগেনি, একদম সুন্দর মতো হয়েছে। এই তো আমি আমার প্লেটে বেড়ে নিচ্ছি। তো আলুটাও অনেক নরম হয়েছে আর দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে ততটাই মজা হয়েছে। আর খুব সুন্দর একটা ওয়েদার ছিল। কাচ্চিটা একটু ঝাল হয়েছে কিন্তু তাও অনেক মজা হয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।